টাওয়ার হ্যামলেটসের নির্বাহী মেয়র লুৎফর রহমানের সাথে এক মতবিনিময়ে মিলিত হয়েছেন ইউকের বাংলাদেশি প্রাচীনতম সংগঠন বাংলাদেশ ক্যাটারার্স এসোসিয়েশন (বিসিএ)-এর শীর্ষ নেতৃবৃন্দ। সংগঠনের প্রেসিডেন্ট অলি খান এমবিইর নেতৃত্বে নানা সিটি থেকে এই মতবিনিময়ে আসা বিসিএ প্রতিনিধিদের পরিচয় করে দেন সেক্রেটারি জেনারেল মিঠু চৌধুরী। কাউন্সিলের সিইও স্টেফেন হলসিউ সবাইকে স্বাগত জানান। ২৪শে এপ্রিল বৃহস্পতিবার দুপুরে টাউন হলের মেয়র অফিসে বিসিএ নেতৃবৃন্দ নির্বাহী মেয়রকে ফুলেল শুভেচ্ছা জানান এবং একটি ক্রেস্ট উপহার দেন। নেতৃবৃন্দ জানান, তারা বাংলাদেশি কমিউনিটির প্রাণকেন্দ্র এবং কারি ক্যাপিটাল খ্যাত টাওয়ার হ্যামলেটসে ইন্ডাস্ট্রির কল্যাণে আরও বেশি ভূমিকা রাখতে চান। অরিজিনাল বাংলাদেশি খাবারের প্রসার ও ফুড হাইজিন ট্রেনিং ও তরুণদের অ্যাপ্রেন্টিসশিপ নিয়ে কাজ করতে চান। প্রাতিষ্ঠানিকভাবে সেবা দিতে চান টাওয়ার হ্যামলেটসে। প্রেসিডেন্ট ও সেক্রেটারি ছাড়াও এতে বক্তব্য রাখেন বিসিএ নেতা যথাক্রমে চিফ ট্রেজারার টিপু রহমান, সিনিয়র সহসভাপতি যথাক্রমে ফয়জুল হক, আতিক রহমান, বিইএম আব্দুল করিম নাজিম ও গুলজার খান, এনইসি সদস্য যথাক্রমে ওয়াহিদ রহমান blue, M Kamruzzaman Jewel, publicity secretary Naz Islam, Syed Hasan জিলামিয়া ও আব্দুল হাই, এজিএস মোহাম্মদ নাসির উদ্দিন, ওবিসিএ সমন্বয়কারী আলী বাবর চৌধুরী সহ আরও অনেকে।
I am extremely grateful to host the senior members of the Bangladesh catering industry, caterers industry, BCA. I'm grateful এবং very grateful to have a conversation, discussion with them. The catering industry makes a huge contribution to the fabric of this country. তারা to the treasury over £4.2 billion of contribution, but more importantly, then they employ together plus around 100,000 plus people. It's the industry that we are very proud of, industry that we all need to support and promote. In our small way, Tower Hamlets Council are very proud of them, very happy with them, want to support them, want to promote them, and to ensure that the curry industry, the catering industry, whether it's in Tower Hamlets and across the country, survives and is successful. So I'm once again very grateful that I saw, and for me it's a privilege and an honor to be able to host them. Thank you.
Curry capital of Europe হচ্ছে আপনার ব্রিক লেন, এবং আমরা বাংলাদেশ ক্যাটারার্স চাচ্ছি আমরা এই উইদিন the east London আমরা আমাদের অফিস করার জন্য। সেজন্য আমরা একটা দাবি জানিয়েছি আমাদের Honourable Mayor of Tower Hamlet Lutfur রহমানকে। এবং আমরা বাংলাদেশ ক্যাটারার্স, আপনারা জানেন যে অনেক পুরনো একটা সংগঠন, যে সংগঠন 1960 থেকে এস্টাবলিশ, এবং এই সংগঠন যদি আমরা হাব অফ ইস্ট লন্ডন আসতে পারি আমরা, then we can create lot of training opportunities for our restaurateurs and we can create lot of chefs here because this is the hub of British Bangladeshis.
আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে আজ tower Hamlet mayor mister Lutfur Rahman আমাদেরকে সুযোগ দিয়েছেন তার অফিসে তার সাথে আলাপ আলোচনা করার জন্য, some kind of business facility provide করার জন্য এবং সাম কাইন্ড অফ ট্রেনিং আমাদের ইন্ডাস্ট্রিতে যারা কাজ করে তাদের জন্য। আমরা আশা করি যে আজকের যে মিটিংয়ের মাধ্যমে আমরা কিছু পাবো, কিছু ফ্যাসিলিটির সুযোগ, কোনো ধরনের অফিস পাবো এবং যেটা আমরা বিসিএর জন্য, বিসিএর মেম্বারদের জন্য অত্যন্ত সুপ্রসূ হবে।
Jahangir Alam Sikdar, 3STV news, London.